জুলাই বিপ্লব দু হাজার চব্বিশ প্রধান ঘটনাসমূহ। পাঁচ জুন হাইকোর্ট কোটা বাতিলের রায় অবৈধ ঘোষণা। ছয় জুন ঢাবিতে বিক্ষোভ শুরু। এক জুলাই অ্যান্টি ডিসক্রিমিনেশন স্টুডেন্টস গঠিত। ছয় জুলাই Bangla ব্লকেড কর্মসূচি। চোদ্দ জুলাই স্লোগান তুমি কে আমি কে স্বৈরাচার। ষোলো জুলাই প্রথম শহীদ আবু সাইদ, বাড়ি পীরগঞ্জ, রংপুর। সতেরো জুলাই কমপ্লিট শাটডাউন। আঠারো জুলাই শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ। বিশ জুলাই আট দফা দাবি উত্থাপন। একুশ জুলাই রায় তিরানব্বই পার্সেন্ট, মেধা প্লাস সাত পার্সেন্ট কোটা। তেইশ জুলাই গ্যাজেট প্রকাশ। পরিণতি ও পালাবদল। তিন আগস্ট এক দফা ও অসহযোগ আহ্বান। চার August long march for Dhaka. পাঁচ আগস্ট শেখ হাসিনার পদত্যাগ। ছয় আগস্ট সংসদ বিলুপ্ত, ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকার প্রধান। আট আগস্ট ইউনূস সহ তেরো সদস্য শপথ। শহীদ ও যোদ্ধার স্বীকৃতি। শহীদ গ্যাজেট আটশো চৌত্রিশ জন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে পনেরোশো একাশি জন। জুলাই যোদ্ধা গ্যাজেটভুক্ত চার হাজার তিনশো চল্লিশ জন। গ্যাজেট প্রকাশ পনেরো জানুয়ারি ও পাঁচ মার্চ দু হাজার পঁচিশ। স্মৃতি ও সংস্কৃতি। জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু, আসিফ মাহমুদ সজীব। উক্তি বুকের ভেতর ঝড়, আবু সাইদ। পানি লাগবে পানি, মুগ্ধ। প্রজন্ম জেনারেশন জেড। দেওয়াল চিত্র তেইশ থেকে তিরিশ নভেম্বর দু হাজার চব্বিশ। সিনেমা ছত্রিশ জুলাই দেবাশিস বিশ্বাস। জুলাই স্মৃতিভবন ঢাবি। মীর মুগ্ধ তোরণ খুলনা বিশ্ববিদ্যালয়। অদম্য চব্বিশ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। বিশেষ স্বীকৃতি ও নতুন অধ্যায় বর্ষসেরা দেশ বাংলাদেশ দু হাজার চব্বিশ। গণভবন জাদুঘর ঘোষণা পাঁচ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। নতুন রাজনৈতিক দল এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি। আহ্বায়ক নাহিদ ইসলাম, ঘোষক মিম আক্তার, স্লোগান ইনকলাব জিন্দাবাদ।